লাইফটাকে জটিল বানাবেন না অল্প কয়েকদিনের দুনিয়া এমনিই কেটে যাবে এটা ওই দিকে যেন না ঠকি ওই দিকে ওইটা খেলা রাখবে ওইখানে ঠকলে সব শেষ আমসের সালাও শেষ ওইখানে যেন ঠকে না যায় এটা খেয়াল রাখতে হবে তাহলে প্রথম ফ্যাক্টর হচ্ছে সুখী সমৃদ্ধ জীবনের উইল মেক আওয়ার লাইফ সিম্পল সিম্পলিসিটি ইজ দ্য কি টু হ্যাপিনেস আপনি লাইফটাকে সিম্পল করবেন আপনি হ্যাপি হবেন রাসুল সাল্লাল্লাহু জীবনের দিকে যদি তাকান দেখবেন তিনি তাই করেছেন সুবহান সোহি মুসলিমের একটা হাদিস শোনাই আপনাদেরকে আম্মা জান আয়সা রাদি আল্লাহ বর্ণনা করে তিনি বলেন একদিন সকালবেলা রাসুল সাহা ইসলাম আমার বাসায় আসলেন ফজর নামাজ করে এসে বলতে আয়সা ফজর নামাজ করে আসছি ব্রেকফাস্ট করার মতো কিছু আছে ঘরে এর আসলে কিছু নেই নাই ঠিক আছে আম ফাস্টিং যাও আমি রোজা রাখলাম রোজা নিয়োগ করলাম কত ইজি গোয়িং কত সিম্পল বানিয়েছেন লাইফটা আচ্ছা আমরা হলে কি করতাম একটু মিলাই নিজের সাথে সাধারণত আমরা যেটা করতাম আমরা অনেকে রেগে যেতাম প্রিয় ভাইরা ঘরে কিছু নাই মানে তুমি আগে জানাবা না আমাকে হ্যাঁ গত রাতে বললে তো কিছু নিয়ে আসতে পারতাম সাধারণত এইভাবেই তো করি আমরা আগে জানাবা না কেন আগে বলো রেগে যেতাম অথবা বলতাম আচ্ছা ঠিক আছে এখন যে একটা কিছু ব্যবস্থা করি দেখি কিছু পাওয়া যায় কিনা এরকম অনেক ওয়ে খুঁজতাম কিন্তু রাসুস ইসলাম এই কোনো অপশন না নিয়ে বললেন ওকে দ্যার ইজ নো ফুড ফর ব্রেকফাস্ট খাবার যখন নাই আমি রোজাই রেখে দিলাম এভাবে তিনি তার লাইফ লিড করেছেন মেক ইউর লাইফ সিম্পল ই জটিল না করে সহজ করুন আপনি হ্যাপি হবেন